বাংলাদেশ ক্রিকেটে এখন সবচেয়ে বড় আলোচনার বিষয় কে আসল কিং, লিটন দাস নাকি নাজমুল হাসান শান্ত? আজকে আমরা দুজনের পারফরমেন্স, রেকর্ড আর ইম্প্যাক্ট তুলে ধরা বের করব এবং কে কোন পর্যায়ে আছে তা আলোচনা করব। চলুন আজকের টাইগারদের আসল মেশিন রানকে আমরা আলোচনা করি। প্রথমে আসা যাক লিটন দাসের কথায়। প্রথমে আমি লিটন দাস গত কয়েক বছর বাংলাদেশের অন্যতম স্টাইলিশ ওপেনার। ওয়ানডেতে তার রান প্রায় 3000 প্লাস, ব্যাটিং গড় প্রায় 34 থেকে 35। টেস্টে ইতিমধ্যেই 5000 রানের কাছাকাছি অবদান রেখেছেন এই ক্রিকেটার। তার সবচেয়ে বড় শক্তি হলো সেই শট খেলার টাইমিং এবং স্ট্রাইক রেট খুবই ভালো। লিটন ভালো খেললে বাংলাদেশ দলের ইনিংস আলাদা রং পায়, তবে সমস্যা হলো তার কনসিস্টেন্সি, তার সবসময় সে ফর্মে থাকতে পারে না। এখন আসা যাক নাজমুল হাসান শান্তের কাছে। এবার আমি শান্ত সাম্প্রতিক সময়ে সবচেয়ে ধারাবাহিক ব্যাটসম্যান এবং তার যেই ক্যাটাগরি তা নিয়ে আলোচনা করব। ওয়ানডে ক্রিকেটে তার গড়ে 40 প্লাসের উপরে রান পাওয়া যায়, আমরা যদি গড়ে হিসাব করি তাই পাবো। এশিয়া কাপে দারুণ পারফরমেন্স করেছেন, সিরিজ ইনিং এবং ইনিংসে খেলেছেন এই শান্ত ক্রিকেটার। শান্তের শক্তি হলো ধৈর্য আর দীর্ঘ ইনিংস খেলার ক্ষমতা, যেটা শান্তের মধ্যে আমরা প্রায় সময় দেখতে পাই। বাংলাদেশ দলের মিডল অর্ডারে যে এখন সবচেয়ে ভরসার জায়গা হচ্ছে নাজমুল হাসান শান্ত। এখন দুজনের দুটো দুটো মুখোমুখি তুলনা করি, তাহলে লিটন দাসের বনাম শান্ত তুলনা করলে কী দাঁড়ায় চলুন আলোচনা করি। স্টাইল এবং এন্টারটেনমেন্ট লিটন দাস এগিয়ে আছেন। কনসিকলি সিরিজ জেতানো ইনিংসে শান্ত এগিয়ে। লিটন দাস ম্যাচের শুরুতে ভয় দেখায়, শান্ত ম্যাচটা শেষে ভালো করে। তো তাহলে আসল কিং কে, লিটন দাস নাকি নাজমুল হোসেন শান্ত? আপনার মধ্যে কে বাংলাদেশের প্রকৃত রান মেশিন? কমেন্টে জানিয়ে দিন, দেখি কার ফ্যান ফলোয়ার বেশি এবং শক্তিশালী। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।